নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি পাঁপড়ের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি নিয়ে এলাম। নিরামিষ দিনে এই ধরনের একটি যদি রেসিপি থাকে তো এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। চলুন দেখে নিন আমি কিভাবে বানাই। এখানে কিছু পাঁপড় নিয়েছি, আপনারা প্রয়োজন মতো পাঁপড় নিয়ে নেবেন। আর পাঁপড়টা আমি দু টুকরো করে কেটে নিচ্ছি, ছোট পাঁপড় তো আপনারা এটা চার টুকরো করেও কেটে নিতে পারেন। এবার দুটো মাঝারি সাইজে আলুও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে পেস্টের জন্য টমেটো, আদা আর লঙ্কা নিয়েছি পরিমাণ মতো। দুটো টমেটো আছে, আদা আর লঙ্কা আছে। ঝালটা নিজেদের পছন্দ মতো নিয়ে নেবেন, যেমন ঝাল খাবেন। এখানে কড়াইতে পরিমাণ মতো সরষের তেল দিয়ে তেলটা গরম হতে দিলাম। তারপর পাঁপড়গুলো একটা একটা করে আমি ভেজে নেব। সব পাঁপড়গুলো আমি একইভাবে ভেজে নেব। তো পাঁপড়গুলো আমি সরষের তেলে ভেজে নিচ্ছি, আপনার চাইলে সাদা তেলেও ভেজে নিতে পারেন বা রিফাইন তেলে। তো সরষে তেলে ভাজলে টেস্টটা মনে হচ্ছে বেশি ভালো হবে, তো আপনাদের যেটা পছন্দ সেটা করবেন। আমি এখানে সব পাঁপড়গুলো একই রকমভাবে ভেজে নিচ্ছি। আর এই রেসিপিটা আপনারা শুধু ভাত নয়, সব কিছুর সাথে খেতে পারেন। আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। দুর্দান্ত টেস্ট হয়। একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সব পাঁপড়গুলো দেখুন ভেজে নিলাম। আর এবার কড়াইতে যে তেল আছে ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। মিডিয়াম আঁচে ভাজবো, তাহলে কি হয় আলুটা ভাজতে ভাজতেই অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি কালার আসা পর্যন্ত। আর কিছুক্ষণ পর দেখুন আলুটা খুব সুন্দর কালার এসেছে, আর এখানে আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এগুলো তুলে একটা অন্য পাত্রের মধ্যে রেখে নিচ্ছি আর একটু তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি। আর যে তেলটা আছে সেই তেলে রান্নাটা হয়ে যাবে। আর যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে কি করবেন, এখানে আরও একটু পরিমাণ সরষের তেল দিয়ে নিতে পারেন। এবার আমি এই তেলের মধ্যেই দুটো তেজপাতা দিয়ে নেব, সামান্য পরিমাণ গোটা জিরে দিয়ে নেব। এখানে আমি হিং দিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে। আর এই যে তো টমেটো পেস্ট বানিয়েছিলাম, টমেটো আদা লঙ্কা, সেই পেস্টটা তেলের মধ্যে দিয়ে নিলাম। এই জায়গাটা আমার একটু স্কিপ হয়ে গেছে বন্ধুরা, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এবার ওই জার থেকে একটু জল দিয়ে নিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করে আর কষিয়ে নেব ভালোভাবে। হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ দিয়ে আমি কষিয়ে নেব। আর এখানে আমি একটু লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি, এটা আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করব। আপনারা চাইলে ঝাল লঙ্কা গুঁড়োও দিতে পারেন। আমি এখানে কালারের জন্য ব্যবহার করছি। এটাও এক চামচ দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানোর কাছেই কিন্তু যে কোনো রেসিপি বা সবজির টেস্ট আসে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে নেব আর একটু পরিমাণ চিনি দেব টেস্টের ব্যালেন্সের জন্য। নিরামিষ রেসিপিতে চিনি দিলে টেস্টটা খুব সুন্দর আসে।
তো আমি মশলাটা কিছুক্ষণ সময় নিয়ে মিডিয়াম টু লো আছে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। এ দেখুন তেল ছাড়তে শুরু হয়েছে। তারপর ভেজে রাখা আলুগুলো আমি এই তেলে মশলার মধ্যে দিয়ে নেব। তো তারপর আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আর কালারটা দেখুন এখনই কি সুন্দর এসেছে। আর এই রকমভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এবার আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর গরম জল মোটামুটি দেড় বাটির মতো দিয়ে নিলাম। এই আলুটা যেটুকু বাকি আছে ভালোভাবে যেন সেদ্ধ হয় আর একটু যেন গ্রেভি হয় সেই হিসাবে জলটা দিয়ে নিতে হবে। আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে নিলাম এভাবে কেটে, আর আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন। তো আমি কিছুক্ষণ ফুটিয়ে একবার চেক করে নেব যে আলুটা সেদ্ধ হয়েছে কি হয়নি। তো আলুটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে, আমি চেক করে দেখুন দেখিয়ে দিলাম, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আপনারা চাইলে এখানে এক দুটো আলু একটু ম্যাশ করে নিতে পারেন। এবার এর মধ্যে গরম মশলা গুঁড়ো আর সামান্য পরিমাণ ঘি দিয়ে নিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর রেসিপিটা আমার তৈরি হয়ে গিয়েছে। তারপর যে পাঁপড়গুলো আছে সেগুলো আমি দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি এখানে গ্যাসটা অফ করে দিয়েছি। এই ভাপটাতে কিন্তু পাঁপড়টা নরম হয়ে যাবে। তারপর দু মিনিট পর আমি ফিরে এসে পাঁপড়টা আমি গ্রেভির মধ্যে এভাবে উল্টে পাল্টে ভালোভাবে ডুবিয়ে নেব, তাহলে গ্রেভিটা পাঁপড়ের মধ্যে চলে আসবে। আর এটাতে টেস্টটা খুব সুন্দর আসে। আপনারা যদি ফুটতে ফুটতে দেন গ্রেভিটা তাহলে কী হয়, পাঁপড়টা খুবই নরম হয়ে যায়, সেটা দেখতেও ভালো লাগে না, খেতেও এত ভালো লাগে না। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, এই অনুরোধ রইল। দেখুন রেসিপি একেবারে রেডি, আমি প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। আর এটা দেখে বুঝতে পারছেন যে ঠিক কীরকম হয়েছে দেখতে আর টেস্টটা ঠিক কীরকম হবে। তারপর আমি পরিবেশন করে নেব। আর আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.